তুমি কি কালকে ইউনিভার্সিটিতে আসবা নট শিওর কেন বলো তো তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল তাহলে তো আসতেই হয় ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আমার আর সেই মাধ্যমটাই আমি বেছে নিয়েছি আই লাভ ইউ হাউ ডেয়ার ইউ এই তুমি জানো না আমি কে আমি তো টক অফ দ্য টাউন আর আই এম ওয়ান অফ দ্য বেস্ট সিঙ্গারস রাইট নাও তুমি আমাকে প্রপোজ করছো তোমার মতো ১০০টা মেয়ে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে আর তুমি কে তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘণ্টায় ঘণ্টায় প্রেম করতে পারি দেনাই শুনমা মানুষ শনি সময় মনির থেকেও অনেক কাজ করে তখন সে কোনো দোষ না করেও কিন্তু অনেকের চোখে খুশি হয়ে যায় অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া আই ऍम সরি জেসিয়ার সাথে আমার এমন ব্যবহার করা উচিত হয়নি আসলে কি জানো আমার মেয়ে তোমার চরিত্রের উপযুক্ত ছিল কারণ ও তোমাকে ভালোবেসেছিল তুমি কি ভেবেছো তুমি আজ অনেক বড় শিল্পী সেই জন্য তোমাকে প্রপোজ করেছে আমি তোমাকে ক্যাম্পাসে একটা ছেলের কথা বলেছিলাম না ওই যে যার দাঁত উঁচু দেখতে যেন কেমন সেই ছেলেটা মা আমি না তোমাকে বলেছি তুমি ওকে এসব বলবা না ওকে আবার তোর পছন্দ হয়ে যায়নি তো তুমি খুব ভালো করেই জানো আমার কাছে আত্মসম্মানের চেয়ে বড় আর কিছু নেই বাবা আমি তোমাকে আমি তোমাকে প্রমিস করছি তোমার সম্মান নষ্ট হবে এরকম কিছুই আমি করব না কিন্তু কিন্তু প্লিজ তুমি ওর কোনো ক্ষতি করো না তখন যদি ও তোমার সাথে ব্যবহারটা না করতে। তাহলে আজকে তুমি হয়তো ভাই একটা হেল্প লাগবে আপনার আমাদের ইউনিভার্সিটিতে একটা ছেলে আছে ও খুব ভালো গান গায় তোমার গলা আমার ভালো লেগেছে এই নেন দশ লাখ টাকা যত টাকাই লাগুক আমি দেব আপনি শুধু আশিকের জন্য যা কিছু করতে হয় করে